সুপ্রিয় দর্শক, গড়ে রেখে স্বামী করলো কি নানি, আসেন শুনি তাদের প্রেম কাহিনী। এ ভাই ঘটনা কি?
ঘটনাটা হয়েছে ভাই, এইটা নাতি এইটা নানি, বড় গেছেন করতো কানাকানি, টের ভাইয়া বলা মানে ভাই কম দিছে না, আদর যত্নে এই যে কিছুটা দিছে।
এটা নাতি, এটা নানি, কানাকানি টের ভাইয়া বলা মানে এই যে কম দিছে না আদর যত্নে কিছুটা দিছে।
এই যে ক্যামেরাতে এটিতে আইন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ
এই যে
এই যে উর্বা চাও, উর্বা চাও। এই তুমি তোমার কি লাগে সম্পর্কে কি হয়?
নানি, পাড়াপড়শি নানি।
চিন্তা কর।
পারা বসি নানি, তে তুমি তোমার নানির লগে এই কাম করবে এলাকা। এখন ভাই এখন এ কি কি করবে চাইতেছুন?
হুম ওখানে যে পোলা মানে টের পাইছে বুঝুন, তারার এই অবস্থা না না এই বাড়িতে না এটা এই দিক সেদিকটা হ্যাঁ, তারা নানি আর নাতিনে কালি চলা পরামর্শ করে।
হ্যাঁ আচ্ছা
ওন ফুলা মানে এটা এটা কয় দেখিয়া ভাই ফুলা মানে উঠবে তারা চোখ রাঙা একেবারে বিজিনিস না কি কইতাছি,
হ্যাঁ আচ্ছা
হেলাই তো দিছি কিছু।
তারাই ফুলা মানে আমার বিষয়টা জানাইছে, জানাইলে আমি কইছি তোরা আছে এই কর, এই খেয়াল রাখ, খেয়াল রাখিয়া সঠিক প্রমাণ সহকারে হেরারে দৌড় আজকে হাতে নাতে ধরছে।
হ্যাঁ আচ্ছা।
ওহন এরপর ভাই শিকার হয় না, ওহন যদি শুনুন তার কথা শুনুন, শিকার আইলে ভাই যে এরকম আদর তো দেওয়ান লাগে না।
এরপরে শিয়ার না, মানে এই যে আদর দেওয়ার পরে শিকার আনাইছো নাকি?
হ্যাঁ শিকার আনাইছে ওহন।
এখন এখন ভাই এই নাতিনের মুখ থেকে তো মোটামুটি ভাবে শুনছুন নাকি?
হ্যাঁ নানির শুনুন সে বয়ানটা কি কর,
ও নানির কি বয়ানটা, নানির তো চুল টুল সব পাইকাছে।
চিন্তা করছেন বিষয়টা।
চিন্তা করছেন বিষয়টা? এই যে এই যে বেবি, আপনি মাথার এখন মুখ দেখা তুলে তো কোনো লাভ নাই।
এই যে মাথা উড়ো তুলুন, এই যে নানি মুখ তুলুন।
এখন দেশবাসী দেহ এলাকাবাসী দেহ, আপনারা যে এই কাম যে করলাই, আপনার জামাই কোথায় এখন তো?
জামাই ঢাকাতে।
জামাই ডাকাতা হে, তো জামাই ডাকাতে তাহলে আপনি এই নাতিনের লগে কেমনে কি করলেন?
জি, মানে জামাই তো তোমার মাসে ছয় মাসে একদিন আয় বুঝছেন, ছুটি পায় না।
আচ্ছা আচ্ছা
এখন এর দিয়ে আমি হদায় মদায় আনাইতাম টুকটাক, পরে আনতে আনতে মানে দুজনে বাপ মতে মানে ভাল লাগে গেছে।
আচ্ছা আচ্ছা, তা বাপ মূর্তি চলে আসে। আচ্ছা এখন কি তারে কি বিয়ে হরবাই?
অনেক যদি ধর মানে কি করবো, ধরা যদি পড়ছি অন্ত বিয়ে করতেই হইব।
এখন সেরা মুখ তাই উনি সেরা বিয়া করবো নাকি? এই যে ছেলে এদিকে চাও, এখন কি তুমি বিয়া হরবা?
না ভাই, না ভাই,
হ্যাঁ বিয়া হরতা না? তা বিয়া
হ্যাঁ বড় করতে না লাগিয়া, হ্যাঁ অন করতে না লাগিয়া
ওহন বে করতো নাকি? ওহন করতো নাকি?
এখন বিয়া হরতা না। এখন যে তোমরা যে ফুষ্টি নুষ্টি করছো এলাকাবাসী রাতে ধরা খাইছে, যে পিছনে মেম্বার সাহেব আছে আমরা, মেম্বার সাহেব বিষয়টা এখন পর্যবেক্ষণ করতেছে, অন্তত তোমরা বিয়া করাই দিব।
না ভাই, হ্যাঁ বয়সের সাথে যায় না তো আমার।
এই তোমার মনে আছে না হারাম দাদা বয়সের সাথে যায় না, নানির লোক ডলাডলি করো।
তো জানা
বয়স লাগে যায় না, আমার দুইটা
কটা দে দে এটা নাম্বার সব দে
হ্যাঁ
মেয়ে আছে, আমি দুইটা মেয়েরে বিয়ে দিছি, আমার নাতি পুতি হয়েছে, ওতে তো
দে কটা।
কথাইলে বড় বেলা শুনে মহিলারা আবার মুখটা কইতাছে।
সব জানোই জানোই তো পরে আমার লগে এমন করছে।
হ্যাঁ বেড়া ঢাকা শহর যে এ মাথার কাম হলে কামাই করে দিতেছে, আরামে খাইতেছে, এনো নাতিলে হোস্টি নষ্টি করবার লাগি হারাম দাদা মহিলা।
মুতার সার লাগে গেছে কামটা তো করছে।
হ্যাঁ
এখন কথা হয়েছে যে এই মহিলারে তো ভাই একটা সন করা লাগবো, তার জামাই।
মহিলা চিন্তা করছুন আমার মুখটা কয় কি সুন্দর। হ্যাঁ জামাই রে ভাই ফোন দিছি, জামাই আইতাছে, জামাই আই বাবু কাছাকাছি আইছে।
আচ্ছা, এখন কি তার জামাই আইতাছে? আচ্ছা সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন হচ্ছে আপনাদেরকে পরবর্তী ধাপে এই বিষয়গুলা তুলে ধরবো। তার জামাই আসতেছে, এরপরে হচ্ছে আরো লোকজন আছে, তারা আসতেছে, তাদের কি একটা তাদের সাথে কি হয় আর পরবর্তী ধাপে কিন্তু আপনাদেরকে দেখাবো যে তাদের বিয়ে হচ্ছে নাকি অন্য কিছু করা হচ্ছে, এগুলা বিষয় কিন্তু আপনাদেরকে জানাবো। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
কত বড় বেলা চিন্তা করছো কারবারটা।